তো আমাদের মাঝে হঠাৎ করে শোনা যায় যে আমরা একটু সাধু মানুষ, কৃষ্ণ ভক্ত, আমাদের কোনো দেব দেবীর পূজা লাগে না, এরকম অনেকটা শোনা যায়। কেননা গীতায় বলা আছে যে কেউ যদি দেবলোকের পূজা করে দেবলোকে যায়, পিতৃলোকের পূজা করলে পিতৃলোকে যায়, আর আমার ভক্ত আমার পূজা করলে আমাকেই পায়। কেননা আমরা তো সব সময় শুনি বলি সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ। এই যে এই শ্লোকের বহু প্রচার পাবেন, বলে সর্বধর্ম পরিত্যাজ্য। এই কথাতে আপনি কি বুঝলেন? বলে সমস্ত দেবতাকে বাদ দিয়ে দাও। হ্যাঁ, সর্বধর্ম পরিত্যাজ্য যদি আপনি এটাই বোঝেন, তাহলে পুত্রের কর্তব্য হচ্ছে পিতাকে ভক্তি করা, সেটা ধর্ম নয়। সত্য বলা, সেটা ধর্ম নয়। সহধর্মিণী তার স্বামীকে তার প্রণাম আদি করবে, এটা তার ধর্ম নয়। দান করবে, এটা তাহলে ধর্ম নয়। তাহলে সর্বধর্ম পরিত্যাজ্য আপনি এটাই বুঝলেন, সব ত্যাগ করে দাও। আরে আপনার সন্তান রয়েছে, আপনার পিতা রয়েছে, আপনার সহধর্মিণী রয়েছে, আপনার ব্যাংক ব্যালেন্স পুকুর সব থাকলো, আপনি শুধু পাঠে বলতেছেন সর্বধর্ম পরিত্যাজ্য। আরে গীতায় যেমন কৃষ্ণ বলেছে, গীতা আরো অনেক রয়েছে, রাম গীতা রয়েছে, শিব গীতা রয়েছে, ভিক্ষুক গীতা রয়েছে, দেবী গীতা রয়েছে, কালী গীতা রয়েছে, শ্যাম গীতা রয়েছে, এরকম বহু একাধিক গীতা রয়েছে। সেখানে তারা তাদের মতো করে বলেছে সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ। শিবের কাছে যাবেন, শিবও বলেছে সর্বধর্ম পরিত্যাজ্য। রামের কাছে যাবেন, রামও বলেছে সর্বধর্ম পরিত্যাজ্য। আমরা যারা বিশেষ করে, আমি তো বলতেছি, আমার যেহেতু আমি নিজেই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়েছি গুরুর কৃপায়, তো আমি আমাদের কথা বলবো, অন্য কারো প্রতি আমার আঙ্গুল অন্য যে মত রয়েছে তার প্রতি নয়। তো আমরা অনেক সময় বলি যে আমাদের বাবা রতন এই যুগে এসে এত দেব দেবতার আমাদের প্রয়োজন নেই, আমরা একটু বৈষ্ণব মানুষ, আমরা হরিভক্ত, আমাদের এই কালী দুর্গা শীতলী ইত্যাদি ইত্যাদি কোন দেবতার প্রয়োজন নেই, আমরা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভগবানের পূজা করব, এই পূজার মধ্য দিয়ে আমরা ভগবানকে প্রাপ্ত করব। এইভাবে যারা সব দেবতাকে আজকে বাদ দিয়ে ফেললেন, ঘর থেকে বিতাড়িত করলেন, তাদের ভুল অনেকটা হয়েছে। আমি উপমা দিচ্ছি, এরপরে কিছু শাস্ত্রীয় সিদ্ধান্ত দিচ্ছি, আপনি মিলান্ত করতে পারেন কিনা। শাস্ত্রে বলা আছে দেবতা পূজা ব্যতি রেখে আপনি গোবিন্দের পূজা করতেই পারবেন না।
আমি আবারও বলতেছি, আপনি যদি কৃষ্ণ ভক্ত হন, দেবতা পূজা ব্যতি রেখে আপনি গোবিন্দের পূজা করতেই পারবেন না। কেননা আমরা যারা একটু গোবিন্দের পূজা করি, প্রাত স্নান করি, স্নানের সময় আমরা জল শুদ্ধি করে নেই বা আচমন করে, যেটাই বলেন আপনারা। তো জলের মধ্যে দেখবেন এরকম জল পাত্র নিয়ে আমরা বলি, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধ্যম কুরু। এই যাদের নাম বললেন এরা সবাই দেবতা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী, এগুলো সব হচ্ছে দেবতা। তাহলে কয়বার পূজা করলেন? একবার। এইবার শোনেন, এইবার স্নান করার পর কি করলেন? যে আপনাকে আসন নিতে হবে না ভগবানের কর্ম করতে গেলে। তো এই আসনের একটা মন্ত্র আছে। কি মন্ত্র? ওম আসনম মন্ত্রস্য মেরুপৃষ্ঠে সুতলম ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশ বিনিয়োগ। কি বললেন? কূর্ম দেবতা। আবার দেবতাকে প্রণাম করলেন। কয়বার হলো? দুইবার। তো এবার আপনার স্নান হয়ে গেল, আসনে বসলেন। এবার এখানে এরকম তুলসী দেবী রয়েছে, প্রণাম করেন। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশব চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী। কি বললেন? যে দেবী, হে তুলসী দেবী, আপনি কৃষ্ণ প্রেয়সী, আমাকে কৃপা করেন। তাহলে কয়বার দেবতা পূজা হলো? তিনবার। এইবার কি করলেন? আমাদের সমস্ত পাঠক যারা আছেন আপনারা জানেন, শোনেন যে যে কোনো কিছু পাঠ করতে গেলে একটা শ্লোক আমরা সকলে বলি, মন্ত্র বলি। কি? নারায়ণম নমস্কৃত্যম নরচৈবম দেবীং সরস্বতীং চৈব। বলে এবার সরস্বতী মাকে প্রণাম করো। তিনি কি? বলে দেবী। এবার তারপর কি? যে এই যে আমরা এখানে যে প্রদীপ দেখাই, ইনি কে? অগ্নি দেবতা। এই যে আমরা যে আগরবাতি বা ধূপবাতি দেখাই, তো দেখার পর কি আমাদের নাসিকায় যে ঘ্রাণ যায় তার মাধ্যমে বলে পবন দেবতা। এবার কর্ম শেষ করলেন, আবার করেন কি? বলে সূর্যদেবকে আমরা প্রণাম করি না? ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয় মহাদ্যুতিম ধান্তরি সর্ব পাপগণ প্রণতো অস্মি দুয়াকরম।
দিবাকরম। তো যাই হোক, অনেকে এখানে আছে দিবাকরম বলি, সেটাও ঠিক আছে। এখানে সংস্কৃত কিছু উচ্চারণের বিষয় আছে, আপনি তাৎক্ষণিক পণ্ডিত হয়ে যাইয়েন না। তাহলে ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতিম ধান্তরি সর্ব পাপঘ্ন প্রণত অস্মি দিবাকরম। হে সূর্য নারায়ণ, আমরা প্রণাম করি। কয়বার দেবতা পূজা হয়ে গেল? এইবার বলে গীতার মঙ্গলাচরণ করো। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। তিনিও দেবতা। আবার প্রণাম করো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমরা ভুলে গিয়েছি, আমরা নিজেরাই করতেছি কি, বলতেছি কি, আমাদের বিবেক বুদ্ধি আজকে কলিতে এগুলো হবে। দেখেন, একটা বিষ্ণু পুরাণের ছয়খানা সাত্ত্বিক পুরাণের মধ্যে একখানা পুরাণ হচ্ছে বিষ্ণু পুরাণ। এই বিষ্ণু পুরাণের ছয়টা খণ্ড আছে। শেষের খণ্ডে দেখবেন একটা শ্লোক রয়েছে, সেইখানে বলা হচ্ছে, ন প্রীতি বেদবাদেষু পাষণ্ডেষু সদারতি কলৌ বুদ্ধিস্তথা প্রাজ্ঞ আনুমানৈ বিচক্ষণ। যে দেখেন, যারা প্রাজ্ঞ থাকবেন, যারা সুধীজন থাকবেন, যে ন প্রীতি বেদবাদেষু পাষণ্ডেষু সদারতি কলৌ বুদ্ধিস্তথা প্রাজ্ঞ আনুমানৈ বিচক্ষণ। বিচক্ষণগণ, শাস্ত্রীয়গণ, যারা তত্ত্ব সিদ্ধান্তকে মেনে চলে, তারা বুঝতে পারবে কলি মহারাজের এখন তাণ্ডব চলতেছে। বেদ মার্গকে যেন তেন প্রকারে হোক না কেন খাটো করা হবে। তো আপনারা ভক্তজন বিধায় আমি আপনাদের মাঝে এই কথাগুলো রাখতে পারতেছি, কেননা ভক্ত না হলে পরে, সুধী সজ্জন না হলে পরে এমন তো আর কথা বলা যায় না। আপনি যদি অভক্তের কাছে এগুলো কথা বলেন, তাকে ভালো লাগবে না। শাস্ত্রে বলা হলো যে উপদেশ মূর্খানাং প্রকোপ ন শান্তয়ে পয়োপান ভুজঙ্গানাং বিষবর্ধনম। অনুবাদ কি? যে যদি তুমি মূর্খকে উপদেশ দাও, তাহলে মূর্খ মানে যিনি বিহিত পথকে মানে না, মূর্খ মানে যিনি লেখাপড়া জানে না, আমি সেটা বোঝাচ্ছি না। উপদেশ হি মূর্খানাং বলে প্রকোপ ন শান্তয়ে, যে যদি তুমি মূর্খকে উপদেশ প্রদান করো, তিনি কখনো শান্ত হয় না। বলে কি রকম? বলে পয়োপান ভুজঙ্গানাং বিষবর্ধন। পয় শব্দের অর্থ দুগ্ধ। সাপকে যতই দুগ্ধ খাওয়াও না কেন সাপের বিষ বর্ধন হয়। তো আপনারা ভক্তজন বিধায় আমি শাস্ত্রের সেই কথাগুলো একটু খুলে বলতে পারতেছি। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে একবার হরি হরি বলেন। তাহলে আমাদের দেবতা পূজা সম্বন্ধে শাস্ত্রে কি বলা আছে একটু মন দিয়ে শোনেন। এই শ্রীমদ্ ভগবত গীতা ভীষ্ম পর্বের অন্তর্গত, সেইখানে স্বয়ং ভগবান ভীষ্ম পর্বের 23তম অধ্যায়ের 2 নং শ্লোকে অর্জুনকে বলতেছেন, অর্জুন তুমি যদি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে জয়লাভ করতে চাও তাহলে দুর্গা দেবীর বন্দনা করো। কোথায় বলা হচ্ছে? মহাভারতের ভীষ্ম পর্বে অধ্যায় সংখ্যা 23 শ্লোক সংখ্যা 2, সেখানে বলা হচ্ছে। কি বলতেছেন ভগবান? স্বয়ং কৃষ্ণ উবাচ, কৃষ্ণ বলতেছেন, শুচির ভুক্তা মহাবাহ সংগ্রাম অভিমুখে স্থিতাঃ পরাজয়া শত্রূণাম দুর্গাস্তোত্র মুদীরয়। হে কুন্তি পুত্র, তুমি যদি ধর্মক্ষেত্রে জয়লাভ করতে চাও শুচিসূত হয়ে দুর্গা দেবীর বন্দনা করো। শুচির ভুক্তা মহাবাহ সংগ্রাম অভিমুখে স্থিতাঃ পরাজয়া শত্রুনাম দুর্গাস্তোত্র মুদিরয়। যদি জয়লাভ করতে চাও তাহলে দুর্গা দেবীর বন্দনা করো। যদি আপনারা ব্রহ্ম বৈবর্ত পুরাণ অধ্যয়ন করেন যে এই জগৎ সংসারে দুর্গা পূজা কে করেছিলেন সর্বপ্রথম, জানেন তো কে করেছিলেন? হ্যাঁ, এই যে মা বলল রাম। আর কি করেছে? বলে সভা দিবস ইত্যাদি ইত্যাদি, আমরা এগুলো শুনে আসছি। রাম করেছে এ কথাও সত্য, সভা দিবস করে ও কথাও সত্য, কিন্তু ব্রহ্ম বৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের 57তম অধ্যায়ের 29 নং শ্লোকে বলা হচ্ছে যে সর্বপ্রথম ভগবান শ্রীহরি এই দুর্গা মায়ের পূজা করেছিলেন। কি বলা হচ্ছে? পূজিতা সাচ কৃষ্ণেনে পরমাত্মনা বৃন্দে বনেশ সৃষ্টেদ্দৌ গোলক রাসমণ্ডলে। যে জগৎ সৃষ্টির প্রাতকালে তিনি সর্বপ্রথম অনাদির আদি গোবিন্দ সেই রাসমণ্ডলে দুর্গা পূজা করেছিলেন। পূজিতা সাচ কৃষ্ণেন পরমাত্মনা বৃন্দে বনেশ সৃষ্টিদ্দৌ।
গোলকে রাস মণ্ডলে। আর এই জগৎ সংসারে ভাগবত মহাপুরাণ অনুসারে আপনি 14 ভুবন বলেন আর অনন্ত ভুবন বলেন, এনাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত বলা হচ্ছে ব্রজের কুমারিকাগণ, যারা ভগবানকে পতিরূপে পেয়েছিল। এই যে আমরা যে কাত্যায়নী ব্রত পালন করতেছি না, এই কাত্যায়নী ব্রত সর্বপ্রথম করেছিলেন যারা ভগবানকে পতিরূপে চেয়েছিলেন। এই ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 22তম অধ্যায়ের প্রথম শ্লোকে শুকদেব পরমহংস ব্যাখ্যা করতেছেন। তিনি করতেছেন, কি বলতেছেন? হেমন্তে প্রথম মাসি নন্দ ব্রজ কুমারিকা চেরুর হবিষাং ভুঞ্জানাম কাত্যায়নী ব্রত অর্চনম। এই যে কার্তিক পূজা করি না, এই কার্তিক পূজা সেই ব্রজ কুমারিকাগণ সর্বপ্রথম করেছিল ভাগবত মহাপুরাণ অনুসারে 10তম স্কন্ধে 22তম অধ্যায়ে প্রথম শ্লোক, হেমন্তে প্রথম মাসি নন্দ ব্রজ কুমারিকা চেরুর হবিষাং ভুঞ্জানাম কাত্যায়নী ব্রত অর্চনম। শুকদেব বলতেছে, ব্রজ কুমারিকাগণ প্রাত স্নান করে এক মাস যাবত হবিষন্ন খেয়েছিলেন। হবিষন্ন মানে ঘি মিশ্রিত অন্ন। তেনারা প্রতিদিন সেই গঙ্গার ধারে সেই দেবীর ভগবানের বালুকা মূর্তি স্থাপন করে ভগবানের পূজা দিয়েছিলেন। আর আমরা আজকে এসে বলতেছি আমাদের দেবতা পূজা লাগে না। এটি খুবই আমাদের জন্য একটি সংশয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় বলতেছি যে গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন আমাদের দেবতা পূজার দরকার নেই। আপনারা চৈতন্য ভাগবতটা পড়েন, এই চৈতন্য ভাগবতে গৌরাঙ্গ মহাপ্রভু বলতেছেন, ব্যাপদেশে মহাপ্রভু শিখায় সবারে, পাছে মোর শক্তি নিন্দা করে কোন জনে। লৌকিক বৈদিক যত কিছু বিষ্ণুর শক্তি, সবার সম্মানে হয় কৃষ্ণের দৃঢ় ভক্তি। দেবদ্রোহ করিলে হয় কৃষ্ণের যত দুঃখ, গণসহ করলে পূজা কৃষ্ণের হয় সুখ। কোথায় পাবেন? চৈতন্য ভাগবত। এই চৈতন্য ভাগবতের মধ্য লীলায় ভগবান সেই আমাদের গৌর সুন্দর তিনি বলতেছেন যে ব্যাপদেশে মহাপ্রভু শিখায় সবারে, পাছে মোর শক্তি নিন্দা করে কোন জনে। লৌকিক বৈদিক যত কিছু এগুলো বিষ্ণুর শক্তি, সবার সম্মানে হয় কৃষ্ণের দৃঢ় ভক্তি। আবার যদি আপনার